নিয়ে আসলাম দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ভৌত বিজ্ঞান প্রশ্নের অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের যে গাণিতিক সমস্যা বা অঙ্কগুলো এসেছিল সেগুলোর সম্পূর্ণ সলভ ভিডিও। অর্থাৎ তোমাকে যদি কেউ শুধু উত্তরটা দেখতে চাও তাহলে এই ভিডিও তোমরা দেখো না, স্কিপ করে চলে যাও। কিন্তু কেউ যদি অঙ্কগুলো শিখতে চাও, অঙ্কগুলো কেমন করে করতে হয় জানতে চাও, তার জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে আমি পরীক্ষায় আসা প্রত্যেকটা অঙ্ককে ডিটেলসে করাবো এবং ভৌত বিজ্ঞানের অঙ্ক করার অ্যাপ্রোচ কি হওয়া উচিত সেইটা প্রত্যেকটা অঙ্কে আমি বলে বলে করবো, যাতে করে তোমাদের নিজেরা যখন কোনো সমস্যার সমাধান করবে সেই অ্যাপ্রোচটা কীরকম হওয়া উচিত এই ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে। সুতরাং ভিডিওটা যদি অঙ্ক শেখার ইচ্ছা থাকে তাহলে দেখতে পারো এবং এই অঙ্কগুলো কীরকম করে করতে হয় সেটা জানারও ইচ্ছা থাকে তাহলেও করতে পারো। আচ্ছা, এই প্রশ্নটা তোমরা কি করে পাবে যদি তোমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের সমস্ত বিষয়ের প্রশ্ন তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবে, তার মধ্যে এই প্রশ্নটা অবশ্যই থাকবে। এবারে আমি চলে আসি প্রথম অঙ্কে। প্রথম অঙ্ক যেটা এসেছিল, প্রশ্ন ছিল থ্রি পয়েন্ট টু অর্থাৎ বিভাগ গয়ের। দেখো অঙ্ক করার অ্যাপ্রোচ কীরকম আমাদের হবে। প্রশ্নটা কি ছিল, মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন চারশো সাতশো পঞ্চাশ সিসি, গ্যাসটির চাপ স্থির রেখে অর্থাৎ স্থির চাপে উত্তপ্ত করালো যতক্ষণ না পর্যন্ত আয়তন এক লিটার হলো, চূড়ান্ত উষ্ণতা কত হবে? আমরা অঙ্ক করতে গেলে প্রথমে দেখবো কী কী জিনিস আমাদের দেওয়া আছে, কি বের করতে বলা হয়েছে সেটা আগে আমরা দেখে নেবো। দেখো আমাদের কি দেওয়া আছে, প্রাথমিক তাপমাত্রা দেওয়া আছে টি ওয়ান, কত দেওয়া আছে সেই প্রাথমিক তাপমাত্রার মান মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াস। সমস্ত গ্যাসের অঙ্কের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, উষ্ণতাকে কেলভিনে চেঞ্জ করতে হয়। কেলভিনে চেঞ্জ করার পদ্ধতি কি, এর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করতে হবে, তাহলে আমাদের হবে হচ্ছে দুশো সত্তর কেলভিন। এবং চাপ স্থির বলে আমরা চাপটাকে আনবই না, আচ্ছা আমাদের একটা ভুল হয়েছে, এখানে টিটা ক্যাপিটাল লিখতে হবে। এবং আয়তন যেটা দেওয়া আছে অঙ্কে সেটা হচ্ছে ভি ওয়ান সাতশো পঞ্চাশ C C cubic centimetre. T two অর্থাৎ উষ্ণতা কত হবে এটা আমাদের প্রশ্ন, এটা জানতে চাওয়া হয়েছে। এবং ভি টু প্রশ্নে লেখা আছে ওয়ান লিটার, এবং কেউ যদি ওয়ান লিটার দিয়ে অঙ্কটা করে যায় অঙ্কটা কিন্তু ভুল হবে, কারণ দুটো দিকে আয়তনের একক সেম হতে হবে। ভৌত বিজ্ঞানের অঙ্ক করার সময় একক খুব গুরুত্বপূর্ণ। এর পরের অঙ্কগুলোতে আমি বলবো কোথায় কোথায় একক পরিবর্তনের প্রয়োজন, এইগুলো কিন্তু ভুল হয়, আমরা খাতা দেখতে গিয়ে দেখি যে ইউনিট চেঞ্জ করে না, এই ভুলগুলো হয় বলে আমি ভুলগুলোকে উল্লেখ করে করে বলছি, সেই জন্য ভিডিও হয়তো একটু বড় হতে পারে, কিন্তু যদি ইচ্ছে থাকে তাহলে ভিডিওটা পুরো দেখো। তাহলে আমরা কি করব, প্রথমেই এই এক লিটারটাকে সিসি করে নিলাম, এক হাজার সিসি। এইবার আমাদের দেখতে হবে এই টি আর ভি এর মধ্যে রিলেশন আছে, এমন একটা কোনো ফর্মুলা। তো টি আর ভি এর মধ্যে রিলেশন আছে কোথায়? চার্লসের ফর্মুলাতে, চার্লসের সূত্র। তাহলে আমরা কি জানি সেখানে? সেখানে আমরা জানি যে V one by T one সমান সমান V two by T two. ব্যাস, এইটুকু অবধি পড়তে পারলে আর কিন্তু অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমাদের চারটে তিনটে দেওয়া আছে, অন্যটা বের করবো, ঝপাঝপ আমরা বসিয়ে দিই। তাহলে আমাদের ভি ওয়ানের মান প্রশ্নে কত আছে? সাতশো পঞ্চাশ। টি ওয়ান কত আছে? দুশো সত্তর। ভি টু কত আছে? এক হাজার। টি টু হচ্ছে আমাদের আননোন। তাহলে আমাদের টি টু কত? টি টু হচ্ছে এক হাজার গুণ দুশো সত্তর ভাগ সাতশো পঞ্চাশ। তাহলে আমরা একটা শূন্য কেটে দিই, পঁচিশ দিয়ে যদি কাটি চার পঁচিশ একশো, পঁচিশ তিনে পঁচাত্তর, তিন দিয়ে কাটলে তিন নয় সাতাশ, নব্বই, অর্থাৎ তিনশো ষাট কেলভিন। যদি আমরা চাই এটাকে সেলসিয়াসে পরিণত করতে, তাহলে তিনশো ষাট বিয়োগ দুশো তিয়াত্তর, সাত দুই এক, একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হয়ে গেল আমাদের প্রথম অঙ্ক, থ্রি পয়েন্ট টু এর অঙ্ক, একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের অ্যান্সার। আমরা লিখে দেবো যে চূড়ান্ত উষ্ণতা হবে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, বা চাইলে কেউ কেলভিনও লিখতে পারো, তিনশো ষাট কেলভিন, কোনো ভুল নয়। এবার আমরা চলে আসছি এর অথবা আর একটা অঙ্ক ছিল থ্রি পয়েন্ট টু এর অথবা ছিল গাণিতিক সমস্যায়। অথবায় কি ছিল? অথবায় ছিল চার অ্যাটমসফিয়ার চাপে ও সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাস এর আয়তন কত হবে? তাহলে আমাদের চাপ কি বলা আছে? চার অ্যাটমসফিয়ার, টি সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানে তিনশো কেলভিন। করেই দিই যদি কারোর বুঝতে অসুবিধা হয়, দুশো তিয়াত্তর যোগ সাতাশ তিনশো কেলভিন। ভি এটাই কিন্তু আমাদের আননোন, আয়তন আমরা জানি না। গ্যাসের মোল সংখ্যা এন, আমাদের প্রশ্নের মধ্যে আট গ্রাম, তাহলে আটকে আমরা দুই দিয়ে ভাগ করবো। এই জায়গাটাতে কিন্তু ভুল হতে পারে। দেখো বইতে লেখা প্রশ্ন দেওয়া আছে এইচ সমান সমান এক, প্রশ্নটা যারা দেখতেই পাচ্ছ। তাহলে যদি আমরা এক দিয়ে ভাগ করে দিই কিন্তু গন্ডগোল হয়ে যাবে, কারণ বলা আছে প্রশ্নে এইচ টু গ্যাস, আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এটা হবে হচ্ছে আমাদের চার মোল। আর আর এর মান প্রশ্নে দেওয়া যাচ্ছে, ওই জন্য ওটা আমি দেখে দেখে লিখছি না। তাহলে আমরা যে সূত্রটা ব্যবহার করবো সেটা কি? পিভি সমান সমান এন আর টি। এগুলো দেওয়া আছে, এটা বের করতে হবে। তাহলে এগুলোর মধ্যে সম্পর্কিত সূত্র পিভি সমান সমান এন আর টি। তাহলে ভি এর মান আমাদের কত আসবে? N R T by P. এবার দেখো প্রত্যেকটা মান আমাদের জানা, এন কত চার, আর কত point zero eight T, T কত তিনশো, পি কত? চার। তাহলে আমাদের চার আর চার কেটে গেল, এটা গুণ করলে আমাদের আসবে হচ্ছে তিন দুয়ে ছয় আর তিন আটে চব্বিশ, দুটো শূন্য, তিন ঘর আগে পয়েন্ট, চব্বিশ দশমিক ছয়। অবশ্যই কিন্তু এখানে একক দিতে হবে, যে আমরা যখন ফাইনাল উত্তর লিখবো তখন কিন্তু আমরা লিখবো যে আয়তন কত হবে আমাদের, আয়তন হবে হচ্ছে বাইশ সরি চব্বিশ দশমিক ছয় লিটার। কেন আয়তন উত্তরে লেখক দিতে হবে এবং লিটারটা আমরা কোত্থেকে পেলাম, এই দুটো ব্যাপার বোঝার। আমরা এই যে আটটা ব্যবহার করেছি, এই আর এর একক ছিল লিটার অ্যাটমসফিয়ার, তাহলে সেইখানে অ্যাটমসফিয়ারটা চাপের সঙ্গে কেটে গিয়ে লিটারটা রয়ে গেছে। আমাদের কিন্তু অঙ্ক করলে আয়তনের ক্ষেত্রে আয়তনের একক লিখতে হবে, অঙ্কটা পুরোটা কিন্তু আমরা যে এককে করেছি সেই অনুযায়ী কিন্তু এই এককটা এসছে। যেহেতু এই আর এর মানটা আমরা বসিয়েছি কিসে, zero point zero eight two litre atmosphere kelvin inverse mole inverse, এই মানটা যেহেতু লিটার ইনভার্স ছিল সেই অনুযায়ী, এবং অঙ্কে কিন্তু মানটা দেওয়া আছে। এরপরে দাগে কিন্তু আবার একটা গাণিতিক সমস্যা ছিল থ্রি পয়েন্ট থ্রি, এবং যেটা খুব বিতর্কিত একটি গাণিতিক সমস্যা, কারণ এখানে ন্যূনতম চ্যুতিকোণের ধারণা ছিল। কি বলা ছিল? একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠে একটি আলোকরশ্মি কত কোণে আপতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতিকোণ কুড়ি ডিগ্রি হবে। ন্যূনতম চ্যুতিকোণের যে ফর্মুলার ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে ডেল্টা সমান সমান I one plus I two minus A, ন্যূনতম চ্যুতিকোণ হয় যখন এই দুটো সমান হয়। I one এবং I two সমান হলে সেই শর্তটা হচ্ছে ন্যূনতম চ্যুতিকোণের শর্ত। তাহলে ন্যূনতম চ্যুতিকোণের ক্ষেত্রে ডেল্টা সমান সমান এই দুটো একই, তাহলে লিখতে পারি কি টু I minus এ। এবার মান বসিয়ে দাও, ডেল্টার মান প্রশ্ন দেওয়া আছে কুড়ি, টু I থেকে আই বেরোবো। এবার প্রশ্ন এ কত লিখবো, তার জন্য প্রশ্নে কি ক্লু আছে? সমবাহু প্রিজম। আমরা কি জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে সমবাহু প্রিজম মানে হচ্ছে এই কোণটাও ষাট, এটাও ষাট, এটাও ষাট, অর্থাৎ শীর্ষ কোণের মান যেটা এ সেটা ষাট, তাহলে এখানে ষাট বসিয়ে দিলাম। এখান থেকে টু I এর মান আসবে আশি ডিগ্রি এবং আই এর মান আসবে চল্লিশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কিন্তু আপতন কোণের মান পেয়ে গেলাম। তাহলে আপতন কোণের মান কত হবে? আপতন কোণের মান হবে হচ্ছে চল্লিশ ডিগ্রি। এরও অথবাই কিন্তু একটা অঙ্ক ছিল থ্রি পয়েন্ট থ্রির অর কি ছিল?
বলা হচ্ছে দুই মিলিমিটার বেধের একটি কাঁচ ফলককে অতিক্রম করতে আলোক রশ্মির কত সময় লাগবে তা গণনা করি, কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ। মানে ধরো এরকম একটা কাঁচ ফলক একটা আলোক রশ্মি প্রবেশ করলো, এই কাঁচ ফলকটা হচ্ছে দুই মিলিমিটার এবং এই মাধ্যমের মিউ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটুকু আমাদের বলা আছে। আলোক রশ্মির কত সময় লাগবে প্রশ্ন করা হয়েছে। আলোক রশ্মির কত সময় লাগবে সেই যে ফর্মুলাটা, অর্থাৎ আমাদের যে টি আমরা যদি বের করতে চাই আমাদের কি দরকার, mu into D by C. C হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। এখানেও কিন্তু একটা টুইস্ট আছে। কি সেই টুইস্ট? দেখো এই ডিটা আমাদের প্রশ্নে দেওয়া আছে মিলিমিটার এককে, এবার আমরা যে সিটা বসাই আলোর গতিবেগ সেটা কত, three into ten to the power eight metre per second. তাহলে আমাদের কিন্তু এই ডিটাকেও মিটারে চেঞ্জ করে নিতে হবে। সমস্ত অঙ্ক ক্ষেত্রে এইখানে যতগুলো ডেটা তার মধ্যে মিউ এর একক হয় না, মিউ হচ্ছে এককবিহীন রাশি। তাহলে ডি এবং সি কিন্তু সেম টাইপ অফ ইউনিটে হতে হবে। সি যেহেতু আমি সিজিএস এ বসাচ্ছি three into ten to the power eight, তাহলে আমার কিন্তু ডিটাকেও সেই সঙ্গে সরি এসআইতে বসাচ্ছি three into ten to the power eight, তাহলে তখন কিন্তু আমাদের ডিটাকেও এসআইতে চেঞ্জ করতে হবে। তাহলে এটাকে মিটার থেকে মিলিমিটার থেকে যখন আমরা মিটার করব তাহলে metre, decimetre, centimetre, millimetre, decimetre, centimetre, millimetre, two into ten to the power minus three metre. তাহলে মিউ এর মান বসিয়ে দিই ওয়ান পয়েন্ট ফাইভ, ডি এর মান two into ten to the power minus three এবং সি হচ্ছে three into ten to the power minus sorry minus নয় ten to the power eight. তাহলে এবার দেখো ওয়ান পয়েন্ট ফাইভকে টু দিয়ে গুণ করলে থ্রি হবে, থ্রি থ্রি কেটে যাবে, এই আটটা ওপরে উঠবে, তাহলে আসবে one into ten to the power minus eleven second. এটা হচ্ছে কাঁচ ফলককে অতিক্রম করার সময়। এরপরে তিনের দাগে আর কোনো নিউমেরিক্যালস ছিল না। আমার নিউমেরিক্যালস হচ্ছে ফোর পয়েন্ট টুতে গিয়ে, ফোর পয়েন্ট টুতে দুটি নিউমেরিক্যালস ছিল, মানে অথবা দিয়ে দিয়ে। তাহলে ফোর পয়েন্ট টু এর অঙ্কটা এবার আমরা দেখি। এবছর কিন্তু রাসায়নিক গণনার অঙ্কে সমীকরণ দেওয়া ছিল না, গত বছর অবধি কিন্তু সমীকরণ দেওয়া ছিল, মানে এবার সমীকরণটা নিজেকে লিখতে হবে। কি বলা হয়েছে, একুশ গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করে কি পরিমাণ হাইড্রোজেন পাওয়া যাবে। তাহলে সবার আগে আমাদের যেটা করতে হবে, লোহার সঙ্গে জলের বিক্রিয়া করে যে হাইড্রোজেন তৈরি হচ্ছে সেই সমীকরণটা লিখতে হবে। সমীকরণটা এবছর প্রোভাইড করা হয়নি, সবার আগে সমীকরণটা আমরা লিখি। সমীকরণটা কি, F E plus H two O থেকে আমরা পাই F E three O four plus H two. তাহলে ব্যালেন্স করি আমরা, আমাদের এখানে তিনটে আয়রন লেগেছে, চারটে হাইড্রোজেন, তাহলে এর সামনে চার, তাহলে আয়রনের পরিমাণ কত? থ্রি ইন্টু ফিফটি সিক্স, প্রশ্নে দেওয়া আছে আয়রনের পারমাণবিক গুরুত্ব ফিফটি সিক্স দেওয়া আছে। হাইড্রোজেনটা কত? চার ইন্টু দুই মানে এটা আট। তাহলে আমরা কি বুঝতে পারছি? থ্রি ইন্টু ফিফটি সিক্স থেকে আমরা পাচ্ছি আট গ্রাম হাইড্রোজেন। প্রশ্নে বলা হয়েছে যদি আমরা একুশ গ্রাম নিই এটা কতটা পাবো হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের পরিমাণ যার ইচ্ছা হবে ঐকিকে করবে, যার ইচ্ছা হবে তৈরাসিকে করবে। আমার তৈরাসিকের সুবিধা, আমি তৈরাসিকে করছি। তাহলে দেখো এটাতে পাওয়া গেছে আট, তাহলে আট গুণ একুশ by three into fifty six, তিন দিয়ে কেটে দাও, তিন সাথে একুশ, সাত দিয়ে কেটে দাও সাত আটে ছাপ্পান্ন, আট আটে কেটে গেলে এক, তার মানে আমরা এক গ্রাম হাইড্রোজেন পাবো একুশ গ্রাম লোহা থেকে। সমীকরণ কিন্তু লিখে কত, যদিও এই অঙ্কটা খুবই সোজা অঙ্ক ছিল, এর অথবার অঙ্কটাও খুব সোজা। এর অথবায় কি অঙ্ক ছিল? ফোর পয়েন্ট টু এর অথবা ফোর পয়েন্ট টু এর অথবায় ছিল যে অক্সিজেন এবং সালফার ডাইঅক্সাইডের জারণের ফলে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। তার মানে কি S O two plus O two বিক্রিয়া করে তৈরি করে এসও থ্রি। এটাকে ব্যালেন্স করলে এর সামনে টু হবে, এর সামনে টু হবে। তাহলে আমরা আগে এটাকে হিসেব করি, S O two two into S কত thirty two plus sixteen into two, তাহলে থার্টি থার্টি সিক্সটি ফোর, তাহলে এখানে আসলো হচ্ছে টু ইন্টু সিক্সটি ফোর মানে ওয়ান টোয়েন্টি এইট, আর এখানে two into sulphur thirty two, এটা হচ্ছে সিক্সটিন ইন্টু থ্রি, তাহলে সিক্সটিন ইন্টু থ্রি মানে ফর্টি, ফর্টি এইট আর হচ্ছে থার্টি টু মানে এইটটি, এইটটিকে টু দিয়ে মাল্টিপ্লাই করে হচ্ছে ওয়ান সিক্সটি। দেখে নাও, এবারে বলেছে চল্লিশ গ্রাম এটা উৎপন্ন করতে কতটা এসও টু লাগবে। তাহলে আমরা কি বুঝতে পারছি, একশো ষাটের জন্য লাগছে একশো আঠাশ, চল্লিশের জন্য কত লাগবে? তাহলে এবার আমরা লিখবো এসও টু এর পরিমাণ, সেই আবারও যার যেটা সুবিধা আমি তো এটা ঠিক করছি। তাহলে one twenty eight into forty by one sixty, forty দিয়ে ওয়ান সিক্সটি কেটে দাও ফোর, ফোর দিয়ে কেটে দিলে তিন, আর এটা হচ্ছে দুই, মানে থার্টি টু গ্রাম। তাহলে আমাদের এসও টু কত প্রয়োজন পড়ছে? এসও টু প্রয়োজন পড়ছে বত্রিশ গ্রাম। এরপরে ফোর পয়েন্ট সিক্স এ নিউমেরিক্যালস ছিল, ইলেকট্রিসিটি নিউমেরিক্যালস।
ফোর পয়েন্ট সিক্স কি ছিল? প্রশ্ন ছিল দুটি পরিবাহীর সমান্তরাল সমবায় সমবায়ে শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়ের তুল্য রোধ যথাক্রমে নয় ওহম এবং দুই ওহম। ধরে নিচ্ছি আমরা রোধগুলো হচ্ছে আর ওয়ান এবং আর টু। তাহলে কি বলা আছে, যখন তাদেরকে আমরা শ্রেণী সমবায়ে যুক্ত করেছি অর্থাৎ R one plus R two এর মান হচ্ছে নয়, আর যখন সমান্তরাল সমবায়ে যুক্ত করেছি অর্থাৎ one by R one plus one by R two, তখন এর মান হচ্ছে হাফ। মানে হাফ বলতে এখানে দেওয়া আছে রোধ দুই, তাহলে সমান্তরাল সমবায়ে আমরা ফর্মুলাটা কি জানি যে one by R one plus one by R two equals to one by R. এই আর এর মানটা প্রশ্নে দেওয়া আছে দুই, তাই আমরা এখানে করলাম হাফ। এবার আমাদের কি করতে হবে, এই দুটোকে সমাধান করে আর ওয়ান আর টুর মানটা বের করতে হবে। দেখো এটা এক নম্বর, এটা আমাদের দু নম্বর ইকুয়েশন, খুব ইজি। আমরা এক নম্বর ইকুয়েশন থেকে কি করলাম, আর ওয়ানের মানটা বের করে রাখলাম। তাহলে আর ওয়ান সমান সমান কি নাইন মাইনাস আর টু। এবারে এটাকে লসাগু করে দাও, আর ওয়ান আর টু, তাহলে এটা আসবে R two plus R one half. এবার আর ওয়ান আর টু যোগফল হচ্ছে নয়, তাহলে এই জায়গায় নয় বসিয়ে দিলাম। আর এই আর ওয়ানের আর টুর যে মানটা বা আর ওয়ানের মানটা, এখানে আর ওয়ানের মান বের করি, আর ওয়ানের মানটা রিপ্লেস করে দিই, তাহলে nine minus R two into R two সমান সমান হাফ। তাহলে কি আসবে আঠেরো সমান সমান nine R two minus R two square, পুরোটাকে ডান দিকে নিয়ে চলে এলে R two square minus nine R two plus আঠেরো সমান সমান শূন্য। এটাকে দেখবে ওই সমীকরণ সমাধান তোমরা যেরকম করে করো, মিডল টার্ম ব্রেক করে করলে দেখবে আর টু এর মান একটা আসবে তিন, একটা আসবে আর টু এর মান ছয়। তার মানে আর টু এর মান যখন তিন তখন আর ওয়ানের মান ছয়, আর টুর মান যখন ছয় তখন আর ওয়ানের মান হচ্ছে তিন। মানে সোজা কথা রোধ দুটো হচ্ছে একটি তিন ওহম এবং আরেকটি ছ ওহম। এটা জাস্ট সমীকরণ সমাধান। সমীকরণ সমাধান আশা করি তোমরা ক্লাস টেনের প্রত্যেকেই করতে জানো। সমাধান করলে এখান থেকে আর টুর মান দুটো চলে আসবে। চলে আসছি প্রশ্নের যেটা শেষ অঙ্ক ফোর পয়েন্ট সিক্স এর অর। ফোর পয়েন্ট সিক্স এর অরে কি ছিল দেখো, ফোর পয়েন্ট সিক্স এর অরে যেটা ছিল একটা সার্কিট ডায়াগ্রাম ছিল, আমি আর ডায়াগ্রামটা আঁকছি না। দিয়ে বলেছিল এ ও বি এর মধ্যে তুল্য রোধ কত। আসলে এই ডায়াগ্রামটা দেখে বোঝা যাচ্ছে না, ডায়াগ্রামটা যদি আমরা ছাড়িয়ে আঁকি, এটা একটা হচ্ছে সমান্তরাল সমবায়, মানে এই পয়েন্টটা আমাদের এ, এই পয়েন্টটা হচ্ছে আমাদের বি, এটা একটা রোধ, এটা আরো একটা রোধ, এটা আরো একটা রোধ। তাহলে এই রোধটা বলা আছে প্রশ্নে ওয়ান ওহম, এটা বলা আছে আমাদের টু ওহম, এটা বলা আছে আমাদের থ্রি ওহম। তাহলে এবার সমান্তরাল সমবায় তুল্য রোধের ফর্মুলা, এটা হচ্ছে কত প্রশ্ন, এটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স এর অর। তাহলে ওয়ান বাই আর সমান সমান one by R one plus one by R two plus one by R three. তাহলে one by one, one by two, one by three, ছয় লসাগু হলো ছয় যোগ তিন যোগ দুই মানে এগারো বাই ছয়, অতএব আর এর মান হচ্ছে ছয় বাই এগারো ওহম। যেহেতু সমান্তরাল সমবায় তুল্য রোধ, সেটা এই মিনিমাম রোধের থেকেও কম হয়, মিনিমাম রোধটা ওয়ান ওহম ছিল, এটা হলো ছয় বাই এগারো ওহম। আর একটি প্রশ্নের উত্তর আমি একটু তোমাদের বলে দিই, যদিও সেটা ডিরেক্ট নিউমেরিক্যালস নয়, সেটা হচ্ছে এই এই ফোর পয়েন্ট নাইনের যেটা অর ছিল, পর্যায় সারণীর একটি প্রশ্ন ছিল, এটাই হচ্ছে আজকের ভিডিওর আমাদের শেষ আলোচ্য বিষয়বস্তু। কি ছিল দেখো প্রশ্নটা, ফোর পয়েন্ট নাইনের অর। প্রশ্নে বলা আছে এ, বি এবং সি মৌলগুলোর পারমাণবিক ক্রমাঙ্ক যথাক্রমে N minus two, N, N plus one. আমরা চার লিখে ফেলি। এ পারমাণবিক ক্রমাঙ্ক N minus two, B N এবং সি হচ্ছে এন প্লাস ওয়ান। বি মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, তাহলে বি মৌলটা হচ্ছে কিন্তু আঠেরো নম্বর গ্রুপে আছে, নিষ্ক্রিয় গ্যাস মানেই বি মৌলের গ্রুপ হচ্ছে এইটিন। পরেই বলেছে যে এ ও সি কোন শ্রেণী, সরি এ ও সি কোন শ্রেণীতে, গ্রুপ মানেই কিন্তু শ্রেণী, মানে বাংলায় বলে শ্রেণী, আঠেরো নম্বর শ্রেণী। তাহলে এ এবং সি কোন শ্রেণীতে অবস্থিত? দেখো এ হচ্ছে বি এর থেকে দুটো আগে, মানে এন মাইনাস টু, তাহলে দুটো আগে মানে হচ্ছে ষোলো, আঠারো থেকে একটা আগে সতেরো, মানে যারা হচ্ছে হ্যালোজেন তার আগেরটা চ্যালকোজেন। তাহলে এ মৌলটা কত নম্বর? ষোলো নম্বর গ্রুপে আছে। আর সিটা চলে গেছে তার পরের পর্যায়ের প্রথম মৌল, তাহলে পর্যায় সারণী শুরু হয় কত দিয়ে? এক নম্বর গ্রুপ দিয়ে। তাহলে সি হচ্ছে আমাদের এক নম্বর গ্রুপ। যদি পর্যায় বলতে বলতো তাহলে বি এর পর্যায়টা বলে দিতে হতো, ওই জন্য বলেনি বলে পর্যায়ে বলা যাবে না। তাহলে এ কিন্তু বি এর সঙ্গে একই পর্যায়ে আছে, দু ঘর আগে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এটা ধরো আমাদের আঠেরো, এটা সতেরো, এটা ষোলো, তাহলে বি আছে হচ্ছে আমার এই জায়গাটাতে, এ আছে এখানে, আর সিটা চলে এসেছে তার পরের পর্যায়ের প্রথম মৌল হচ্ছে সি, সি আছে আবার এক নম্বর গ্রুপে, কিন্তু তার পরের পর্যায়ে। এবং এ আর সি এর মধ্যে গঠিত যৌগের সংখ্যা, তাহলে এ এ মৌলের হচ্ছে যোজ্যতা আমাদের দুই, ষোলো নম্বর গ্রুপে, আর সি মৌলের যোজ্যতা হচ্ছে এক, এক নম্বর গ্রুপে। তাহলে যৌগটা কি হবে? যৌগটা হবে হচ্ছে সি টু এ। এবং প্রশ্নে বলেনি, তো আমি অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে বলে রাখছি যে এই যৌগটা হবে আয়নীয় যৌগ। তাহলে এই ভিডিওতে আমি চেষ্টা করলাম যে দু হাজার চব্বিশ সালে যে গাণিতিক প্রশ্নগুলো এসছে সেগুলোর সমাধান করে দিতে। যদি এর পরেও কোনো প্রশ্নের উত্তর তোমাদের জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে প্রশ্নের দাগ নাম্বারগুলো উল্লেখ করে দেবে, আমি সেই প্রশ্নগুলোর আলোচনা করে আরও একটা ভিডিও বানিয়ে দেবো।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো, কারণ এই ধরনের ভিডিও অনেকের ক্ষেত্রেই উপকারে লাগতে পারে। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে এবং আগামী দিনে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষাও খুব ভালো হবে। প্রত্যেকের শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।